চলেছি বন্ধু গঙ্গাসাগরের পথে। গঙ্গাসাগর কথায় বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। হচ্ছে বারোই জানুয়ারি থেকে শুরু হচ্ছে গঙ্গাসাগর মেলা, অন্যদিকে এলাহাবাদে কুম্ভ মেলা। এবছর গঙ্গাসাগর মেলার একটা অন্যতম দিক হচ্ছে, সেটা হচ্ছে গত কয়েকদিন আগেই পশ্চিমবঙ্গ সরকারের তরফে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন মুড়িগঙ্গা নদীর ওপরে গঙ্গাসাগর মেলা সেতু নির্মাণের প্রস্তাব দিয়েছে রাজ্য সরকার, যেটা রাজ্য সরকার নিজেই খরচা করবে। সেই মেলা প্রস্তুতি প্রত্যেক বছর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা যান খতিয়ে দেখতে সেই মেলার প্রস্তুতি, ঠিক সেভাবে এবারও যাচ্ছেন এবং কলকাতা থেকে অর্থাৎ নবান্ন থেকে যে সাংবাদিক বন্ধুদের নিয়ে যাওয়া হয় তার মধ্যে আমিও সামিল। যাচ্ছি গঙ্গাসাগর মেলার চরম পর্যায়ের প্রস্তুতি খতিয়ে দেখতে। বাড়ি থেকে রওনা দিয়েছিলাম একটি ইনড্রাইভের একটি কারে করে। আমরা কলকাতা প্রেস ক্লাবের সামনে এসে কিছুক্ষণ আগেই পৌঁছেছি। এসে এখানে দেখলাম তিনটে সরকারি বাস, ওয়েস্ট বেঙ্গল পরিবহন দপ্তরের তিনটে সরকারি ভলভো বাস দাঁড়িয়ে রয়েছে। এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা প্রেস ক্লাবের সামনে। এখান থেকে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই বাস ডায়মন্ড হারবার রোড ধরে গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। আমাদের প্রথম গাড়ি এখান থেকে গিয়ে পৌঁছবে ডায়মন্ড হারবারে। সেখানে একটু চা পানের বিরতি থাকবে, তারপর সেখান থেকে আমরা চলে যাব সোজা গঙ্গাসাগরের উদ্দেশ্যে। কাকদ্বীপ পেরিয়ে আমরা লট নম্বর আটে পৌঁছবো। বাস কিন্তু ছেড়ে দিল কলকাতা প্রেস ক্লাবের সামনে থেকে। আমি প্রথম বাসে রয়েছি এবং আমার পরে আরো দুটো বাস রয়েছে। সাংবাদিক বন্ধুরা, ক্যামেরাম্যান বন্ধুরা সবাই কিন্তু বাসে রওনা দিলাম। আমরা আমাদের প্রথম কলকাতার সমস্ত দর্শক বন্ধুদের জানাতে চাইছি যে এইবারের মেলা কোন পর্যায়ে হতে চলেছে। আমরা জানি যে কুম্ভ মেলার সঙ্গে গঙ্গাসাগর মেলার একটা ফারাক আছে। কুম্ভ মেলায় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অনেক অর্থনৈতিক অনুদান দেওয়া হয়, কেন্দ্রের থেকে অনেক টাকা আসে, কিন্তু গঙ্গাসাগর মেলা প্রস্তুতির জন্য কিন্তু কেন্দ্রের তরফ থেকে কিন্তু যেটা রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে বা বিগত দিনে মুখ্যমন্ত্রী বারবারই বলেছেন যে কোনো রকম কেন্দ্রের তরফে আর্থিক সহায়তা দেওয়া হয় না। এবং মুড়িগঙ্গা নদীতে যে সেতু নির্মাণের কথা চলছে সেটা কিন্তু এখনও পর্যন্ত যেটা রাজ্য সরকারের থেকে জানান দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে কেন্দ্রের থেকে কোনো অর্থ না অর্থনৈতিক সহযোগিতা না পেলেও রাজ্য সরকার কিন্তু একেবারে নিজের দায়িত্বে নিজের খরচে এই ব্রিজ নির্মাণ করবে। যাওয়ার পথে আমরা এখন একটু ডায়মন্ড হারবারে এসে দাঁড়িয়েছি। পিছনেই রাজ্য সরকারের সুভান্ন, উল্টো দিকেই হলদি নদী। আমরা সেই হলদি নদীর ঠিক উল্টো দিকে যে মেন রাস্তা রয়েছে সেই রাস্তার উপরে বাসগুলো দাঁড়িয়ে রয়েছে। আর সুবর্ণতে আমরা চা খেলাম।
পরপর তিনটে গাড়ি আমার পিছনে দেখা যাচ্ছে। এখানকার স্থানীয় সিভিক ভলান্টিয়ার যারা রয়েছে তাদেরকে জিজ্ঞেস করলাম যে এখান থেকে কাকদ্বীপ যেতে কত সময় লাগবে, বলছে মাত্র কিন্তু এক ঘন্টা। আর যদিও আমাদের এই কনভয়ে আমাদের পাইলট রয়েছে, তা আশা করছি আমরা নির্দিষ্ট সময়ের মধ্যেই অর্থাৎ দুপুর একটা পাঁচ দশের মধ্যে কাকদ্বীপে পৌঁছে যাব লট নম্বর আটে। তারপরে আমরা করে ভেসেল করে আমরা পৌঁছে যাব গঙ্গাসাগরের গঙ্গাসাগর। কিন্তু আমরা পৌঁছে যাব গঙ্গাসাগরের প্রাঙ্গণে, যেখানে মেলা অনুষ্ঠিত হয়। এখানে এখনো সাংবাদিক বন্ধুরা আসছে। তেত্রিশ নম্বর এই জেটি করেই কিন্তু গঙ্গাসাগরের দিকে রওনা দিচ্ছি। আমি দেখাতে বলবো যেখানে আমার সঙ্গে রয়েছে অনেক সাংবাদিক বন্ধুরা রয়েছেন, পুলিশ পার্সোনালরাও রয়েছেন, বিভিন্ন মিডিয়া সংবাদ প্রতিনিধিদের সঙ্গেই আমরা যাচ্ছি। প্রথম কলকাতার দর্শকদের আবারও স্বাগত জানাচ্ছি। আমরা কিন্তু সেই তীর্থস্থান যাকে বলা হয় যে একেবারে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, আমরা কিন্তু গঙ্গাসাগরের সেই কচুবেড়িয়া ঘাটে এসে এইমাত্র পৌঁছালাম। আমরা কলকাতা প্রেস ক্লাবের সামনে থেকে ঠিক দশটা পাঁচে রওনা দিয়ে এখন ঘড়ির কাঁটায় কিন্তু একটা দশ। আমরা প্রথমে এসে ডায়মন্ড হারবারের সুবর্ণতে চা, বিস্কুট, স্ন্যাক্স খেলাম। সেটা প্রায় আসতে দু ঘন্টা লাগলো। এবং সেই ডায়মন্ড হারবার যার উল্টো দিকে হলদি নদী ছিল, সেই ডায়মন্ড হারবার রোড, সেই হলদি নদীর এপার থেকে অর্থাৎ ডায়মন্ড হারবার থেকে সুবর্ণ থেকে আমরা রওনা দিয়ে আমরা ঠিক একটা দশে কিন্তু লট নম্বর আটের চার নম্বর জেটি থেকে তেত্রিশ নম্বর ভেসেলে, মতিঝিল ভেসেলে করে কিন্তু আমরা সেই গঙ্গাসাগর এসে পৌঁছালাম। এবার এখান থেকে আমরা সড়ক পথে প্রায় কুড়ি কিলোমিটার আমরা চলে যাব। সেই এই আমাদের যাত্রাপথের আয়োজন করেছে পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য প্রশাসন। প্রত্যেক বছরই এখানে কিন্তু মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে নবান্ন থেকে মিডিয়া টিম নিয়ে আসা হয়। এবার আমরা এসেছি। সবচেয়ে বড় কথা, রাজ্য সরকার যে ঘোষণা করেছে এই মুড়িগঙ্গা নদীতে কিন্তু গঙ্গাসাগর মেলা সেতু নির্মাণ হবে। সেই মেলা সেতু নির্মাণ হলে গঙ্গাসাগর দ্বীপে যে লক্ষাধিক মানুষ বসবাস করেন তাদের জীবন জীবিকা, তাদের জীবনের মান অনেকটা বেড়ে যাবে। এখানকার পর্যটকরা যে ভেসেলে এসে আসেন, সেই ভেসেল না চললেও কিন্তু লঞ্চ সার্ভিস কিন্তু চলবে।
না, হয়তো থাকবে না, কিন্তু ট্রলার পরিষেবা থাকবে, ট্রলার বা লঞ্চ পরিষেবা থাকবে, কিন্তু ভেসেল পরিষেবা থাকবে না।
কিন্তু এখানকার মানুষের স্বাস্থ্যের যে প্রয়োজন, দ্রুততার সঙ্গে কলকাতা সড়ক পথে যেতে পারবে, সেটা কিন্তু এখানকার মানুষরা বলছে। এই কাজটা হলে, এই সেতু হলে কিন্তু মানুষ অনেকটাই উপকৃত হবে।
ভালো তো হবে, পরিষেবা ভালো হবে। এখানকার মানুষের হ্যাঁ, স্বাস্থ্য পরিষেবা খুব কষ্টের মধ্যেই কাটে, কেননা জলপথে যেতে স্বাস্থ্য পরিষেবা খুবই দুর্বল হয়ে আছে, যার জন্য আরও এখানকার মানুষও হাহাকারে আছে। তারপর ব্রিজটা হলে এদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী হবে এবং যান চলাচল ব্যবস্থা ভালো হবে, এখানকার মানুষের অনেক উন্নতি হবে।